Lion, হ্যাঁ, LION তিনটা পার্টের ছবি। LION আমার অনেক বড় একটা স্বপ্ন। তুফান যেরকম একটা ড্রিম প্রজেক্ট ছিল, LION আমার এরকম একটা প্রজেক্ট। আর একটা ফ্র্যাঞ্চাইজি আমি বানাতে চাচ্ছি।
সুপারস্টার জিতের নিউ upcoming movie lion, যেই মুভিটার জন্য RAIHAN রাফি বিশালভাবে প্রস্তুতি নিচ্ছেন। এবারে মেন কথা হচ্ছে একটাই, RAIHAN রাফি কিন্তু একটা সমুদ্রের লোকেশন কিন্তু তার হোয়াটসঅ্যাপে সরি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছেন লোকেশনটা। 70% একদম শুটিং সমুদ্রের মাঝ সমুদ্রতে শুটিং হবে LION সিনেমা। এবারে একটা কথা বলে রাখি, LION সিনেমাটা কিন্তু বিশালভাবে আলোচনায় এবারে উঠে আসছে। কেন উঠে আসছে? জিতের এই মুভিটা একদম কি বলবো প্যান ইন্ডিয়াতে রিলিজ করবে, হিন্দিতে রিলিজ করবে এবং বাংলাতেও রিলিজ করবে। যেই মুভিটার জন্য জিৎ বিশালভাবে প্রস্তুতি নিচ্ছেন। এখন জিতের একটা ওয়েব সিরিজ যেটা খাকি the Bengal chapter, এই ওয়েব সিরিজটাকে নিয়েই জিৎ পড়ে আছে। এই ওয়েব সিরিজটা শেষ হবে, তারপরে LION সিনেমার শুটিং শুরু হবে। এবারে মেন কথা হচ্ছে একটাই কথা বলে রাখি, জিতের এই সিনেমাটা LION সিনেমাটা বিশালভাবে কিন্তু হিট হবে, তার কারণ জিৎ আলাদা লেভেলের সুপারস্টার। তো যাই হোক, মেন কথা হচ্ছে LION সিনেমাটা 70% শুটিং কিন্তু আপনার সমুদ্রের মাঝখানে হবে, বুঝতে পেরেছেন? বিশালভাবে একটা ক্রিয়েট করা হবে একটা জিনিস, এই বিশাল মুভি হবে এই মুভিটা। যারা যারা মুভিটার জন্য আগ্রহী তারা কমেন্ট করে জানাতেই পারো। তো যাই হোক, জিতের এই মুভিটা কবে আসছে দেখা যাক, ঈদে সম্ভবত আসতে পারে, বা এই আমাদের এই 2025-এর ঈদে LION সিনেমাটা আসতে পারে। যদি আসে তাহলে ভালোই হবে, দেখবো। এবারে একটাই আশা রাখবো যেন এই মুভিটা যেন সুপার হিট হয়, ব্লকবাস্টার হিট হয়, বুঝতে পেরেছেন? তো যাক, দেখি মুভিটা কবে আসে, ঈদে না এলে কবে আসে দেখা যাক, তবে সম্ভবত ঈদেই আসবে।